আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রযুক্তি আমাদের কাজকে কতটা সহজ করে দিয়েছে দেখতেই পারছেন। এই একটা ব্যান করার জন্যে যদি হাইড্রোলিকে হাতে বা কোনোভাবে করা যায়, সেক্ষেত্রে একটা মানুষের অবস্থা খারাপ হয়ে যায়। অথচ জাস্ট এক সেকেন্ডের মধ্যেই একটা প্রেস করার সঙ্গে সঙ্গেই শিটগুলো ব্যান হয়ে যাচ্ছে। একটা ফ্ল্যাট শিট, এরকম ফ্ল্যাট শিটগুলা ব্যান দেওয়ার পরে দেখেন কি অবস্থা হয়েছে। এই দেখেন, ব্যান করার পরে এটার অবস্থা এরকম হয়েছে, যেটা একটা মানুষকে নর্মালি করতে গেলে এক ঘন্টা সময় লাগবে। এক ঘন্টার মধ্যেই সম্ভবত এটা সম্ভব হবে না ওইভাবে নিখুঁতভাবে করা, যেটা প্রযুক্তি আমাদেরকে মাত্র এক মিনিটেরও কম সময়ের মধ্যে করে দিচ্ছে। তো এটি একটি হাইড্রোলিক মেশিন। আমি আপনাদেরকে সুন্দরভাবে মেশিনটি দেখাচ্ছি। এটি একটা হাইড্রোলিক মেশিন। এই হাইড্রোলিক মেশিনের মাধ্যমে শিটগুলোকে ব্যান করা হয়। আর এটি একটা রোলিং মেশিন, আর হলুদ যে মেশিনটা ছিল এটা একটা পাঞ্চ মেশিন। আমি আপনাদেরকে সব মেশিনের কাজ দেখাচ্ছি, একের পর এক সব কাজগুলো আমি তুলে ধরছি। আশা করি অনেকে অনেক কিছু জানতে পারবেন। তো এই যে মেশিনটা আছে এখন, যে পাঁচ ফিট বাই আট ফিট একটা শিট এটার মধ্যে রাখছে, এই মেশিনটার কাজ হচ্ছে শিট কাটিং করা। এই সাইডে আছে আট ফিট আছে, আট ফিট অংশটা এখন কাটিং হবে। দেখেন জাস্ট এক সেকেন্ডের মধ্যেই শিটটা কাটিং হয়ে গেল। দেখছেন, মানে এক সেকেন্ডের মধ্যেই শিটটা কাটিং হয়ে গেল একদম নিখুঁতভাবে। আর কাটিং অংশটা এই যে পিছন দিক দিয়ে এখানে পড়ে গেল। তো আমাদের এই আট ফিট শিট থেকে তিনটা অংশ আমাদের প্রয়োজন। তো আমাদের প্রয়োজনীয় মাপ অনুযায়ী এবার শিটগুলোকে টুকরা টুকরা করে কাটবে। তো এখন এই জাস্ট দেখবেন যে শিটটা এভাবে মাপ দেওয়ার পরে মেশিনটা যখন সুইচে একটা প্রেস করবে, তার সঙ্গে সঙ্গে এক সেকেন্ডের মধ্যেই দেখা যায় শিটটা কাটা হয়ে যায়। অথচ এই শিটটা যদি আমরা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটতে যাই, সেক্ষেত্রে একটা গ্রাইন্ডিং মেশিনের একটা শিট কাটতেই মোটামুটি চার থেকে পাঁচটা মনে হয় রিস্ক লেগে যাবে। দেখা যাবে যে গ্রাইন্ডিং মেশিনের যে ইয়ে থাকে, কি বলে এটারে, সে কয়েলটা নষ্ট হয়ে যায় অনেক সময়। তার উপরে দেখা যায় কাটিং সোজাও হবে না, ঠিক আছে। আর এইখানে দেখেন জাস্ট এক প্রেসে পুরো নিখুঁতভাবে শিটটা কাটিং হচ্ছে। মানে যার যতটুকু মাপ প্রয়োজন সেই মাপ অনুযায়ী তারা এখানে কাটিং করে দেয়। তো দেখেন আমাদের এই সাইজের মাপের প্রয়োজন ছিল, তো আমাদের শিটগুলোকেও তারা এইভাবে কাটিং করে দিচ্ছে। তো এই পাশে যে এটা আমি প্রথমেই দেখাইলাম, এটা হচ্ছে ব্যান্ড মেশিনটা। আর ওই হলুদ যে মেশিনটা আছে এটা হচ্ছে পাঞ্চ মেশিন। শিটের কর্নারগুলো এটা দিয়ে পাঞ্চ করে। তো এই শিটগুলো যে কাটিং করা হইলো, এখন এই শিটগুলো ওই মেশিনটাতে নিয়ে যেয়ে এখন কর্নারগুলো পাঞ্চ করা হবে। তো আসেন আমি আপনাদেরকে সেটাও সুন্দরভাবে দেখাচ্ছি।
এখন এইখানে যে শিটগুলো পাঞ্চ করবে, পাঞ্চের মাপটা আগে ঠিক মতো করে নিতে হবে এবং মেশিনটা সেট করে নেওয়ার জন্যে সেট করে নিচ্ছে সঠিক মাপটা নিয়ে, তারপরে দেখা যায় শিটগুলো পাঞ্চ করবে। তো এখানে মাপ নেওয়া হয়ে গেছে, এখন আমরা শিটটাকে পাঞ্চ করবো। জাস্ট দেখেন যে এক সেকেন্ডের মধ্যে কিভাবে শিটের কর্নারগুলা পাঞ্চ করে কাটিং করে ফেলতেছে। এই কাজটিও যদি কাটিং ডিস্ক দিয়ে করতে যায়, এটা মাপজোক করতে কাটতে একটা লোকের এক ঘন্টা সময় লেগে যাবে, অথচ দেখেন কয়েক এক মিনিটের মধ্যেই এটা হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।